হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছি। তো চলো বন্ধুরা, অনেক দিনের পর আমি আবার নতুন করে ব্লগ ভিডিও আবার দিতে শুরু করলাম। তো চলো এবার থেকে প্রত্যেক দিন তোমরা একটা করে ব্লগ ভিডিও দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিনেতে প্রত্যেক বছর বন্ধুরা দোকানে আমরা পুজো করি। তো আমরা কেন, প্রত্যেকটা মানুষ যাদের যাদের দোকান আছে ওনারা প্রত্যেক বছরই কিন্তু পুজো করান। তো যাই হোক, আমার হচ্ছে গরিবের দোকানে গরিবের পুজো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। আর বন্ধুরা, কালকে শরীরটা ভালো দিচ্ছিল না, তার জন্য কি হয়েছিল, আমি অনেকটা রাত করে ঘুমিয়েছি, কারণ শরীরটা খারাপ ছিল বলে, যার জন্য আজকে আমার উঠতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাই সকাল করে চান টান করে, আর ও তো প্রতিদিন সকাল সকাল চান করে, তো আজকেও সকাল সকাল চান করে নিয়ে, আর মানু চান করে নিয়েছে, মানে আমার ছোট ছেলে চান করে নিয়েছে। তো চান টান করে ওরা কিছু কিছু ঠাকুরের জিনিস বাড়ি থেকে নিয়ে দোকানে নিয়ে এসছে, নিয়ে এসে ওরা কিছুটা যতটা পেরেছে জোগাড় করেছে। আর আমি তারপরে একটু বেলা করেই এলাম দোকানে, কারণ কি বন্ধুরা, আমার তো উঠতে বেলা হয়ে গেছিলো, বাড়ির কিছু কাজ ছিল, যেই কাজগুলো আমি তাড়াতাড়ি করে সারলাম। তারপর চান টান করে বাড়িতে পুজো ছিল, পুজো করলাম, তারপরে এলাম। তো আমি প্রত্যেক বছর দোকানে জোগাড় টোগাড় করি, করে বসে থাকতে হয়, কারণ বামুন ঠাকুর আসতে দেরি করেন। তো বামুন ঠাকুর বলেছিলেন কালকে যে 8টার সময় আসবেন, তো যার জন্য ধরপড়ানি লেগে গেছে। মানে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে জোগাড় মানে জিনিসপত্র নিয়ে এলেন, জোগাড় করলেন, কিছুটা জোগাড় উনি করলেন, কিছুটা জোগাড় আমি করলাম। তো তাতেও বামুন ঠাকুর আসেনি, আর অবশেষে বামুন ঠাকুর এলেন 10:30টার সময়। তো চলো বন্ধুরা, এই দেখো নতুন খাতার বামুন ঠাকুর পুজো করছেন। নতুন খাতায় উনি স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছেন, দিয়ে উনি পুজো করবেন। তো চলো বন্ধুরা, আর আজকে কি বলো তো বন্ধুরা, আজকে আমি আর কি কাজ করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো চলো, আর আমাদের দোকানটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নেবো, কারণ গরিবের দোকান, গরিবের দোকানে কি কীরকম জিনিস আছে না আছে তোমরা দেখে নাও ভালো করে। আর গ্রামের মধ্যে, ছোট্ট গ্রামের মধ্যে আমাদের এই গরিবের দোকান। তো চলো বন্ধুরা, বামুন ঠাকুর তার পুজোর আগে যা করতে হয়, বামুন ঠাকুরের যা নিয়ম সেই সমস্ত করছেন।
তো মোটামুটি দেখো বন্ধুরা পুজো হয়ে গেছে, এবারে বাউন ঠাকুর শাঁখটা বাজিয়ে দেবেন, পুজো হয়ে গেল। আর আজকে কি বন্ধুরা কারেন্ট নেই দোকানে, কারণ কালকে রাত্রিতে অনেক বৃষ্টি হয়েছিল, যার জন্যে আমাদের এখানে লাইন কিন্তু একবার ঝড় আর বৃষ্টি হলে লাইন কিন্তু চলে যায়, মানে তার ছিঁড়ে যায়। এখানে তো গ্রাম্য জায়গা, গ্রাম জায়গা, তো যার জন্য তার ছিঁড়ে যায় বেশিরভাগ। তো চলো, আর এমন পজিশন মানে আমাদের দোকানে লাইন থাকবে, বাড়িতে থাকবে না, মানে দোকানের যেখানটা দোকান ওখানটা আলাদা আর আমাদের এখানটায় আলাদা, মানে আমার বাড়িটা আলাদা, তো যার জন্য লাইন থাকে না। তো আর আজকে কি হয়েছে, আজকে কোথাও লাইন নেই, মানে আমাদের বাড়িতেও লাইন নেই আর দোকানেও নেই। তো চলো বন্ধুরা পুজো হয়ে গেছে, বাউন ঠাকুর চলে গেছেন। আর এদিকে ভোগ তোমাদের দাদা ভাই সবাইকে এখানে সবাই যারা যারা আছেন তাদেরকে প্রসাদ বিতরণ করে দেবেন। আর এই দেখো আমাদের দোকানের দেখো দেখে নাও, এটা হচ্ছে আইসক্রিম ফ্রিজ, আর এটা হচ্ছে তোমার এইটা হচ্ছে এক মানে থামস আপ রাখার ফ্রিজ। আর তো চলো আর বাড়িতে একটা আছে, বাড়িতে রেখে দিয়েছি, আর পাশে একটা আছে, দেখো দুটো ফ্রিজ আছে। আর এই দেখো মিষ্টিগুলো না পিপিলিকা হয়ে গেছে বন্ধুরা। তো এই দেখো এগুলো কালকে তৈরি। আর এই দেখো তো মিষ্টি প্রায় ফুরিয়ে এসছে, মিষ্টি করতে হবে। তোমাদের দাদাভাই আজকে আবার নতুন করে মিষ্টি তৈরি করবেন। তো এই দেখো মানে দোকানে মিষ্টি বিক্রি হয়ে গেছে। আর এই দেখো মোটামুটি মিষ্টি আছে। আর এই দেখো রসে টুপটুপ করছে একদম। আর এই দেখো দোকানটা মোটামুটি এই রকমই আছে। আর তো চলো তোমাদেরকে অন্য একদিন আমি দোকানটা ভালো করে তোমাদেরকে দেখাবো, একদম এ থেকে জেড পর্যন্ত। আজকে আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ বাড়িতে গিয়ে রান্না করতে হবে, আর তারপরে তো জানোই অনেক কিছু কাজ থাকে, বাড়ি গোছানো, ঘর গোছানো, এসব নানা রকম থাকে। তো চলো এই দেখো তোমাদের দাদাভাই প্রসাদ মাখছেন। আর এই দেখো বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের কাছে সারপ্রাইজ আমি আজকে। তো চলো বাড়িতে এসে গেলাম। আর বাড়িতে এসে চান টান করে, আবার স্নান টান করে, রান্না বান্না করে, খাই দাই করে সবাই মিলে, আর রাত্রি 9টা বা 9টার সময় আমি চলে এলাম বাপের বাড়ি। তো এই দেখো আমার বাপের বাড়িতে মায়ের পুজো হচ্ছে। তো বাপি আমাকে সকালবেলায় যখন আমি দোকানে পুজো করতে মানে পুজোর জোগাড় করতে গিয়েছিলাম, তখন আমাকে বাপি ফোন করে বলেছিলেন। তো যার জন্য তা কদিন আগেই বলেছিলেন। তো আমার আসা হয়নি। তো এই দেখো বন্ধুরা চলে এসেছি। আর আমাদের এখানে বাপের বাড়িতে মা কি করে আসেন দেখো তোমরা, মা শীতলা। এই দেখো বাউন ঠাকুর সারা রাত ধরে ওই রকম করে মাকে চাপিয়ে নিয়ে আর সারা রাত ধরে এরকম করে বাউন ঠাকুর যাবে। আর তার সাথে সাথে ব্যান্ড বাজনা বাজনা বাজবে, আর সবাই নাচ গান করবে। আর তারপরে অনেক মানুষ দেখতে আসেন। তো এইভাবে যখন ঠাকুরটা আর ঠাকুরের মানে মন্দিরে ঢুকবে তখন সকাল 6টা বেজে যাবে। আর এই দেখো চলে এসেছি, আর ঠাকুর দেখে প্রণাম টনাম করে চলে এসেছি একদম রুমেতে। এবারে বোন আর আমি শোবো। তো চলো এই দেখো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। আর তো চলো এই দেখো শুয়ে পড়েছি। তো তোমাদের সকলকে গুড নাইট জানাই। আর তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। আর ভিডিওটা এখনকার মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।